2014 এবং 2019 সালের মতো এবার আর একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তবে লোকসভায় এখন তারাই সর্ববৃহৎ দল। তাছাড়া জোটসঙ্গীদের নিয়ে 272-এর ম্যাজিক ফিগার অনায়াসে পার করেছে মোদির জোট। এই আবহে সরকার গঠনে কাজ শুরু করেছেন মোদি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, এনডিএ শরিক জেডিইউ এবং টিডিপিকে ইন্ডিয়া জোটে আনার চেষ্টা চলছে। এরই মাঝে আবার টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুকে ফোন করে কথা বলেছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এই সবের মাঝেই বুধবার থেকে পরবর্তী সরকার গঠনের কাজ শুরু করতে চলেছে বিজেপি। আজ মন্ত্রিসভার বৈঠক ডেকে 17তম লোকসভাকে ভেঙে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আজ সংসদ বিষয়ক মন্ত্রী এই সংক্রান্ত নোট পাঠাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। সেই প্রস্তাব পেয়ে সপ্তদশ লোকসভা ভেঙে দেবেন রাষ্ট্রপতি। এরপর নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রপতিকে অষ্টাদশ লোকসভায় নির্বাচিত সংসদের পূর্ণাঙ্গ তালিকা দেওয়া হবে। এরপর নতুন লোকসভা গঠনের প্রক্রিয়া শুরু হবে। ভারতের 18তম লোকসভা নির্বাচনের 543টি আসনের মধ্যে 542টি আসনের চূড়ান্ত ফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এর মধ্যে 240টিতে জয় পেয়েছে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি। অন্যদিকে বিরোধী দল কংগ্রেস জয় পেয়েছে 99টি আসনে। সরকার গঠন করতে প্রয়োজন 272টি আসন। News desk, Channel 16.